মঙ্গলবার ২রা বৈশাখ ১৪৩২। ঢাকার আশেপাশে বৈশাখী গরম বা তাপদাহ তেমন ছিল না এদিন, কিন্তু এমন সাদাসিধে একটা দিনেই গরম খবর প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবছরই সাদা বলের দুই ফরম্যাটের সিরিজ খেলতে বাংলাদেশে আসার কথা ছিল ভারতের। অগাস্টের সেই সিরিজ শুরু হওয়ার প্রায় ৪ মাস আগে বিসিবি নিশ্চিত করেছে সিরিজের সূচি। বাংলাদেশের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে এবং ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলবে টিম ইন্ডিয়া। ১৩ আগস্ট বাংলাদেশে এসে পৌঁছবে ভারত দল। মিরপুর শের-ই বাংলা জাতীয় স্টেডিয়ামে দুদলের প্রথম ওয়ানডে ১৭ আগস্ট, দ্বিতীয় ওয়ানডে ২০ আগস্ট। সিরিজের তৃতীয় ওয়ানডে খেলতে চট্টগ্রাম যাবে দুদল। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ flight lieutenant Mostafa Kamal cricket স্টেডিয়ামে তৃতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে ২৩ আগস্ট। দুদলের ৩ ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে চট্টগ্রামেই। একই মাঠে ২৬ আগস্ট হবে প্রথম টি-20। একটা টি-20 খেলে দুদলই আবার ফিরবে ঢাকায়। মিরপুরে ২৯ আগস্ট হবে দ্বিতীয় টি-20, ৩১ আগস্ট তৃতীয় টি-20-র মাধ্যমে পর্দা নামবে সিরিজের। ১ সেপ্টেম্বর বাংলাদেশ ছাড়বে ভারত দল। ভারত সবশেষ ২০২২ সালে বাংলাদেশে ওয়ানডে সিরিজ খেলে গেছে। সেই সিরিজে লিটন দাসের নেতৃত্বে ভারতকে ২-১ ব্যবধানে হারিয়েছিল টাইগাররা। ঘরের মাঠে ওয়ানডে সিরিজে ভারতের বিপক্ষে সাধারণত ভালোই করে বাংলাদেশ দল, তবে এবারের নতুনত্ব টি-20 সিরিজ। বাংলাদেশ ভারত দুদল ৩ ম্যাচের দ্বিপাক্ষিক টি-20 সিরিজ খেলেছে একবারই। বাংলাদেশে কোনো টি-20 সিরিজে এর আগে কখনোই মুখোমুখি হয়নি দুই দল। তাই ৩ ম্যাচের এই টি-20 সিরিজটা কেমন হয় সেটাই হবে দেখার বিষয়।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন বলেছেন, এই সিরিজটা আমাদের ঘরোয়া ক্যালেন্ডারের সবচেয়ে উত্তেজনাপূর্ণ এবং আগ্রহপূর্ণ সিরিজ। ভারত ক্রিকেট বিশ্বে নিজেদের অন্য উচ্চতায় নিয়ে গেছে এবং এই সিরিজটা দুদেশের ক্রিকেট প্রেমী কোটি মানুষ উপভোগ করবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ আর ভারত বেশ কিছু প্রতিযোগিতাপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছে। আমি নিশ্চিত আসন্ন সিরিজও প্রতিযোগিতাপূর্ণ এবং বিনোদনে ভরপুর হবে। সাধারণত কোনো সিরিজ শুরু হওয়ার খুব বেশি সময় আগে সূচি ঘোষণা করে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড, কিন্তু আসন্ন ভারত সিরিজের ক্ষেত্রে এর ব্যতিক্রম দেখা গেল। এর পেছনে অবশ্য একটা সম্ভাব্য কারণও থাকতে পারে। জিম্বাবুয়ের বিপক্ষে ২ টেস্টের সিরিজটা টিভিতে সম্প্রচারের জন্য আগ্রহী প্রতিষ্ঠান পাচ্ছে না ক্রিকেট বোর্ড। অন্যদিকে ভারত ক্রিকেট দুনিয়ার সবচেয়ে লোভনীয় পণ্য, সবাই ভারত ক্রিকেটকে বেচতে চায়, ভারতের খেলা নিজেদের চ্যানেলে দেখাতে চায়। এ কারণেই বিসিবি যেন জানান দিয়ে গেল, শুধু জিম্বাবুয়ে নয়, ভারতও মিরপুরে খেলতে আসবে। তাই জিম্বাবুয়ের সময় পাশে থাকলে ভারতের বেলাতেও পাশে আসতে দেয়া হবে। এখন দেখার বিষয়, জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট শুরু হওয়ার ৫ রাত আগে বিসিবির অবলম্বন করা এমন কৌশল কাজে দেয় কিনা। Faisal Habib, Cricfrenzy.